আমাদের রান্না করা খাবার দেওয়া চলছে। কি অবস্থা দেখুন, এরা পরিযায়ী শ্রমিক। এখন সন্ধ্যা পাঁচটা বাজছে, পাঁচটা বাজতে চলেছে। জাস্ট এরা রান্না কবলে শুরু করেছে। জাস্ট রান্না হওয়ার পরে এরা হয়তো খেত আজকে। দেখুন উনুন, হুম, খুব অভাব। যাই হোক, আমরা বললাম এদেরকে আমরা প্রতিদিন রান্না করা খাবার দিয়ে যাব। দেখুন দেখুন একবার রান্না চলছে, খুব কষ্টে আছে, কি অভাব। জাস্ট আমরা খবর পাই এগুলো, যেখানে এরকম পরিস্থিতি, সেজন্য আজকে আসা। খুব বাজে অবস্থা। একটু সাইডে।